প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জে এন ফার্মেসি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানিয়ে শুরু করেছি নতুন আর একটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকে কথা বলবো জিনেক ফিফটি ট্যাবলেট সম্পর্কে। জিনেক ফিফটি ট্যাবলেট এটা কিসের ওষুধ, এটা কি কি রোগের কাজ করে, এটা কারা খেতে পারবে, কাদের জন্য উপযোগী নয়, এটার দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত এ নিয়ে আজকে আলোচনা করব। তো প্রিয় বন্ধুগণ, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অথবা আপনার উপকার হয়ে থাকে তাহলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন দয়া করে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি আগ থেকে করে রাখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুগণ, আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি বিস্তারিত আলোচনাতে। জিনেক ফিফটি এটা হচ্ছে একটা ব্র্যান্ডের নাম, এটা গ্লোব ফার্মাসিউটিক্যালসের একটা ওষুধ, পরিচিত ব্যথার ওষুধ, আর এটার মূল গ্রুপের নাম হচ্ছে ডাইক্লোফেনাক, ডাইক্লোফেনাক ফিফটি। তো প্রিয় দর্শক, এবার আসুন যে ডাইক্লোফেনাক ফিফটি অর্থাৎ জিনেক ফিফটিটা এটা কিসের কাজ করে, এটা কি কি রোগের কাজ করে, আমরা প্রথমে সেই আলোচনা করব। এই জিনেক ফিফটিটা আমরা জানি যে আসলে এটা ব্যথার কাজ করে। ব্যথার ভিতরে কিন্তু অনেক ধরনের ব্যথা আছে, তার ভিতরে বাত সংক্রান্ত ব্যথা, অস্ত্রোপচারের ব্যথা, দাঁতরি স্ত্রী রোগের ব্যথা, নাক কান গলার ব্যথা, দাঁত ব্যথা বা আরও অন্যান্য ব্যথা। তো বাত সংক্রান্ত ব্যথার ভিতরে পড়ে যেমন প্রদাহ জটিলতা বা অবস্কারী বাত, হাড়ের জটিলতা, বহুমুখী প্রদাহ বা তীব্র বাত, গেটে বাত ইত্যাদি কয়েকটা বাতের কাজেও কিন্তু এই জিনেক ফিফটিটা ব্যবহার করতে পারেন। এছাড়া অস্ত্রোপচার ব্যথা যেমন মস্কানো, বিচ্যুতি, কোমল পেশির গভীর ক্ষত বা তীব্র ব্যথা, অস্ত্রোপচার জনিত ক্ষত বা আঘাত, এসব কাজে কিন্তু এই জিনেক ফিফটিটা ব্যবহার করা যায়। ধাত্রী এবং স্ত্রী রোগ যেমন ব্যথাযুক্ত ঋতুস্রাব, জরায়ুর ব্যথা বা জরায়ুর প্রদাহ, জনননালীর প্রদাহ বা স্তনে ব্যথা, স্তনে প্রদাহ বা ফোলা, এই জাতীয় কাজে কিন্তু জিনেক ফিফটিটা ব্যবহার করা যায়। নাক কান গলার ব্যথা হতে পারে। নাক কান গলার ব্যথার ভিতরে যে কোনো ধরনের ব্যথা যেমন অস্ত্রোপচারও হতে পারে বা হয়তো গলায় অপারেশন অথবা নাকে অপারেশন হয়েছে, সেই অপারেশন জনিত ব্যথা অথবা গলায় ফুলা আছে, সেই বিরোধী কাজে কিন্তু এই জিনেক ফিফটিটা ব্যবহার করা যায়। দাঁত ব্যথা, যে কোনো কারণে দাঁত ব্যথা বা দাঁত যদি ফুলা হয় তাহলে সেই দাঁতের ব্যথার জন্য আপনারা জিনেক ফিফটিটা ব্যবহার করতে পারেন। এছাড়া যেমন অন্য অন্য কাজ যেমন মূত্রনালীতে যদি ব্যথা থাকে তাহলে সেক্ষেত্রে ব্যবহার করতে পারেন। কিডনির জনিত ব্যথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে জিনেক ফিফটিটা ব্যবহার করতে পারেন। পিত্তথলির ব্যথা যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। তবে সর্বশেষ কথা হচ্ছে যেই সব ব্যথা নিয়ে আলোচনা করলাম, নিকটস্থ নিকটস্থ নিবন্ধিত ডাক্তারের পরামর্শ অনুসারে আপনারা এই ব্যথার ওষুধটা সেবন করবেন। তো প্রিয় দর্শক, এবার আসুন আমরা কোন কোন রোগীদের ক্ষেত্রে এই জিনেক ফিফটি অর্থাৎ ব্যথার ওষুধটা দেওয়া যাবে না। পেপটিক আলসার যাদের রয়েছে, হাঁপানি রোগ যাদের রয়েছে এবং বয়স্ক রোগী, বিশেষ করে পরিপাকতন্ত্রে বা রক্তক্ষরণ হচ্ছে এমন রোগীদের ক্ষেত্রে কিন্তু এই জিনেক ফিফটি বা ডাইক্লোফেনাক দেওয়াটা কিন্তু উচিত না। যদিও একান্ত প্রয়োজন, তাহলে আপনারা নিকটস্থ ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করবেন।
প্রিয় বন্ধুগণ, এবার জানিয়ে দিচ্ছি যে গর্ভবতী মহিলারা খেতে পারবে কিনা। গর্ভবতী মহিলাদের জন্য এটা কিন্তু খাওয়ার প্রযোজ্য নয়, যদিও একান্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে নিকটস্থ গাইনি ডাক্তারের পরামর্শ অনুসারে সেবন করবে। তবে প্রথম প্রথম ধাপে তিন মাসে খাওয়া কিন্তু একদম সম্পূর্ণরূপে নিষিদ্ধ। তো এবার আসুন আমরা জিনেক ফিফটিটা খাওয়ার নিয়মটা বলে দিচ্ছি। জিনেক ফিফটি এটা খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন একটি ট্যাবলেট দৈনিক দুবেলা, অর্থাৎ সকালবেলা একটা ট্যাবলেট, দিনে রাত্রে একটা ট্যাবলেট পানি দিয়ে সম্পূর্ণ ট্যাবলেট গিলে ফেলতে হবে। এটা চুষে বা ভেঙে খাওয়ার কোনো ট্যাবলেট নয়। এই ট্যাবলেটটার মাত্রা কমানো যেতে পারে এবং বাড়ানো যেতে পারে, তবে সেটা নিকটস্থ ডাক্তারের রোগ এবং রোগী অনুসারে বাড়াতে পারে বা কমাতে পারে। তো প্রিয় দর্শক, এই জিনেক ফিফটিটা এটা হচ্ছে গ্লোব ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা পরিচিত ব্যথাজনিত ওষুধ। এটা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো ফার্মেসিতে এটা আপনারা পাবেন। এটার দাম একেবারে কম, একটা এক পাতা মাত্র দশটা ট্যাবলেটের মূল্য মাত্র বারো টাকা। একেবারে স্বল্প মূল্যে আপনার জটিলতা ব্যথা কিন্তু দূর দূর করার মতো একটা ওষুধ। এটা ভালো মানের একটা ওষুধ, অল্প দামের ভালো এক কাজ করার একটা ওষুধ। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল জিনেক ফিফটি সম্পর্কে আলোচনা। আশা করি ভিডিওটি দেখে যদি আপনার উপকার হয়ে থাকে মনে করেন, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ নিলাম। আল্লাহ হাফিজ।